আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমরা গত কয়েকটা ক্লাসে হিসাব বিজ্ঞানের বিভিন্ন ধারণা বা কনসেপ্ট কনভেনশন আলোচনা করেছিলাম। তারই প্রেক্ষিতে আমরা আজকে একটা নতুন অধ্যায়ে যাব, নতুন বইয়ের। তোমরা সবাই জানো যে প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং যেমন খুবই ইমার্জেন্সি বিবিএ স্টুডেন্টের জন্য, ঠিক তেমনই প্রিন্সিপালস অফ ফিনান্সও বেশ একটা new dimension of BBA concept. আমরা প্রিন্সিপালস অফ ফিনান্সের আজকে প্রথম ক্লাস শুরু করব। আজকে আমাদের ক্লাসের প্রিন্সিপালস অফ ফিনান্স কি, কেন ফিনান্স করা হয় এবং ফাইন্যান্সিংয়ের উদ্দেশ্য কি, এই জিনিসগুলোই আমাদের জানতে হবে। তো ডিয়ার ভিউয়ার্স, আমার প্রিন্সিপালস অফ ফিনান্স ক্লাসে স্বাগতম। তো আমরা একটা পিকচারেই দেখতে পাচ্ছি যে কি আছে আসলে। এই যে এখানে কিছু কারেন্সি আছে, কারেন্সি থেকেই অর্থাৎ আমরা গাছ লাগাইলে যেমন ফল পাওয়া যায়, ঠিক তেমনি কারেন্সি কোথাও বিনিয়োগ করলে সে বিনিয়োগ থেকে আমরা বেশ প্রতি বছর রিটার্ন পেতে পারি। এটাই আমরা এখানে বোঝাতে যাচ্ছি। অর্থাৎ ফাইন্যান্সিংয়ের মূল কথা হলো আমরা উপযুক্ত প্রজেক্ট নির্বাচন করব, সেই নির্বাচিত প্রকল্পে বিনিয়োগ করব, বিনিয়োগ করে দেখব আমরা কোথায় বেশি রিটার্ন পাওয়া যায়। যেখানে রিটার্ন ভালো হয় সেখানে আমাদেরকে যেতে হবে। এই ধরনের অর্থায়ন সিদ্ধান্ত নেওয়াটাই হলো ফাইন্যান্সিংয়ের মূল কথা। তো আজকের এই ক্লাসে আমরা কি কি জানতে পারবো? অর্থায়নের সংজ্ঞা জানতে পারবো, তারপর অর্থায়নের শ্রেণী বিভাগ, অর্থাৎ আমরা কত ধরনের অর্থায়ন করতে পারি, যেটা আমরা জানি যে স্বল্পমেয়াদী অর্থায়ন, মধ্যমেয়াদী, দীর্ঘমেয়াদী, এরকম বহুত কিছু আছে। তো সেগুলো আমরা একটু আজকে শেয়ার করব। ঠিক তেমনি আর্থিক সিদ্ধান্ত গ্রহণ, let's go. আমরা প্রথমে যাই তাহলে অর্থায়নের সংজ্ঞা। অর্থায়নের সংজ্ঞা আমরা প্রথমে বলি যে ফাইন্যান্স আসলে কি। Finance means to collect necessary funds of any from any organizations or source. তো ঠিক তেমনই বলছে কি যে প্রতিষ্ঠানের প্রয়োজনীয় অর্থ সংগ্রহ করা, সংগৃহীত অর্থ বন্টন ও বিনিয়োগের মাধ্যমে সদ্ব্যবহার করা, সংরক্ষণ করা ও সর্বোপরি অর্থ লাভ করার সমগ্র কার্যাবলীকেই অর্থ সংস্থান বলে। তাহলে আমরা যদি সংজ্ঞাটা একটু আরেকটু বিশ্লেষণ করি, দেখতে পাচ্ছি যে অর্থায়ন মূলত যে to collect funds to set up new organizations or run business smoothly, যে কোনো প্রতিষ্ঠান সুন্দরভাবে পরিচালনা করার জন্য এবং তার উত্তম বিনিয়োগ নিশ্চিত করার জন্য বিভিন্ন সোর্স থেকে যে অর্থটা সংগ্রহ করা হয় তার সামগ্রিক কার্যাবলী, এবং শুধু সংগ্রহ করলেই হবে না, উপযুক্ত ক্ষেত্র নির্বাচন করে বিনিয়োগ করে সেই বিনিয়োগ হতে রিটার্ন যেন আসে, লাভজনক প্রকল্প নির্বাচন করাটাই হলো অর্থায়ন। ওভারঅল অ্যাক্টিভিটিস, যে ফাইন্যান্সিং যে কার্যক্রম, সেই সব মিলিয়েই হলো অর্থায়ন।
আমরা এরপরে শিখতে চাই অর্থায়নের শ্রেণী বিভাগ। অর্থায়ন আমরা বলতে পারো যে আমার কত টাকা দরকার, 1 লক্ষ দরকার না 5 লক্ষ দরকার, বা এই 1 লক্ষ টাকা আমি কত সময়ের জন্য বিনিয়োগ করব, 1 বছরের জন্য না 2 বছরের জন্য না 10 বছরের জন্য। এই ডিউরেশন অফ টাইম নির্ধারণ করাটাই হলো আসলে অর্থায়নের শ্রেণী বিভাগ, যে আমার ফাইন্যান্সিংটা বা অর্থটা কত সময়ের জন্য প্রয়োজন। এখন তার একটা আমরা অর্গানোগ্রাম দেখি। অর্থ সংস্থানের শ্রেণী বিভাগ, প্রথমে বলছে সরকারি অর্থ সংস্থান, এরপরে বলছে কি বেসরকারি অর্থ সংস্থান বা অর্থায়ন। সরকারি আমরা বুঝতেই পারতেছি যে সরকার যে সোর্স আছে সেখান থেকে যে অর্থ সংস্থান করা হয়, অভ্যন্তরীণ উৎস, বাহ্যিক উৎস, অর্থাৎ সরকার বিভিন্ন সোর্স থেকে যে অর্থ সংস্থান করে তার বাজেট প্রণয়ন করার জন্য, প্লাস তার যে উন্নয়ন প্রকল্পগুলো বাস্তবায়ন করার জন্য। ঠিক তেমনি বেসরকারি অর্থায়ন আছে যে ব্যক্তিগত অর্থ সংস্থান, ব্যবসায়ী অর্থ সংস্থান, অব্যবসায়ী অর্থ সংস্থান, এরপরে আবার বলছে ব্যক্তিগত, সরকারি বা স্বায়ত্তশাসিত, এরকম। অর্থাৎ বেসরকারি কিছু অর্থায়ন কার্যক্রম বা ফান্ডও আছে, প্রতিষ্ঠান আছে, তারা কি করে ব্যক্তিগতভাবে কোনো অর্থ সংস্থান করতে পারে, ব্যবসায়ী সংস্থান করতে পারে, অব্যবসায়ী কোনো ফান্ড থেকে আনতে পারে। এইরকম বিভিন্ন রকমের আমাদের অর্থ সংস্থান আছে। মূলত এইটা আমাদের তেমন প্রয়োজন হয় না, আমাদের দরকার হলো মেয়াদের ভিত্তিতে অর্থ সংস্থান। এইটাই আমাদের আজকে প্রয়োজন, যে ব্যবসায়ী অর্থায়নের প্রকারভেদ। দেখো, ব্যবসায়ী অর্থায়নের প্রকারভেদ যদি আমরা পড়ি, বলছি কি মেয়াদের ভিত্তিতে, আমাদের বেশিরভাগ এইগুলোই আমাদের লাগবে। মেয়াদের ভিত্তিতে অর্থ সংস্থানকে 3 ভাগে ভাগ করা হয়। সেটা কিভাবে 3 রকম? প্রথমে বলছে স্বল্প মেয়াদী অর্থ সংস্থান। স্বল্প মেয়াদী অর্থ সংস্থান আমরা বলতেই পারছি যে স্বল্প মানে অল্প অল্প সময়ের জন্য, duration of the short time. বলছে কি সাধারণত 1 বছর বা তদপেক্ষা কম সময়ের জন্য এ ধরনের অর্থ সংস্থান করা হয়। 1 বছর বা তদপেক্ষা কম সময়ের জন্য যে তহবিল বা অর্থ সংগ্রহ করা হয় এবং মেয়াদ পূর্তির পূর্বে অর্থাৎ 1 বছর বা তার কম সময়ের মধ্যে পরিশোধিত হয়, তাহলেই এই ধরনের অর্থ সংস্থানকে বলা হয় স্বল্প মেয়াদী অর্থ সংস্থান। আমরা সংজ্ঞা থেকে আর একটু যদি বলি যে 1 বছর বা তার আশেপাশে সময়ের জন্য যে অর্থ বা তহবিল গঠন করা হয় সেটাই হলো স্বল্পমেয়াদী অর্থ সংস্থান। ঠিক আছে, আমরা এবার নেক্সট ওয়ানে যাই। এরপর বলছে কি দীর্ঘমেয়াদী অর্থ সংস্থান। অর্থ সংস্থান, দীর্ঘমেয়াদী অর্থ সংস্থানটা হবে, এখানে পার্ট চলে আসছে। দীর্ঘমেয়াদী অর্থ সংস্থান বলছে ব্যবসায়ী প্রতিষ্ঠানের স্থায়ী সম্পত্তিতে অর্থ বিনিয়োগের জন্য অর্থ সংগ্রহ করা হয়। অর্থাৎ আগেরটা শিখছিলাম স্বল্পমেয়াদী, এই স্বল্পমেয়াদীর বিপরীত হলো দীর্ঘমেয়াদী। আমরা দীর্ঘ সময়ের জন্য লং টার্ম প্ল্যান করছি to implement any projects for future betterment. তাহলে ভবিষ্যতে দীর্ঘমেয়াদী কোনো বড় প্রকল্পে দীর্ঘ সময়ের জন্য যে অর্থায়নটা সংগ্রহ করা হয় সেটাই হলো দীর্ঘমেয়াদী অর্থ সংস্থান। এই দীর্ঘমেয়াদী অর্থ সংস্থান কেন প্রয়োজন হয়? স্থায়ী সম্পত্তিতে আমরা বিনিয়োগ করতে পারি, যেমন ভূমি, আমার একটা বিল্ডিং প্রয়োজন হতে পারে, একটা ফ্যাক্টরি সেট আপ করতে হবে, কিছু আমার নতুন আধুনিক বা মডার্ন ইকুইপমেন্ট দরকার হতে পারে ব্যবসা প্রতিষ্ঠান তাল মেলানোর জন্য, টেকনোলজির সাথে অ্যাডজাস্ট হওয়ার জন্য। তো সেই কারণে আমাকে বেশ বড় রকমের একটা টাকা দরকার হয় এবং দীর্ঘ সময়ের জন্য, কারণ তুমি যদি একটা মেশিন কিনো, এই মেশিনটা একদিনে বা এক বছরের মধ্যে শেষ হয়ে যাবে না, এই মেশিনটার উপযোগিতা আমরা অনেক বছর পেতে পারি। এই কারণেই আমরা দীর্ঘমেয়াদী অর্থ সংস্থানে যাই এবং ধরে নেওয়া হয় যে এই দীর্ঘমেয়াদী অর্থ সংস্থানটা অনেকটা প্রকল্পের প্রাথমিক খরচের মধ্যেই বলা যায় যে প্রতিষ্ঠানের রিটার্ন আসুক বা না আসুক এই বিনিয়োগটা করতেই হবে। হ্যাঁ, অবশ্যই সামনে আমাদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে। এরপরে আমরা লাস্ট পড়বো মধ্যমেয়াদী অর্থ সংস্থান। মধ্যমেয়াদী বলতেছে কি যে স্বল্পমেয়াদী অর্থ সংস্থান এবং দীর্ঘমেয়াদী অর্থ সংস্থানের মধ্যবর্তী সময়ের জন্য যে অর্থ সংস্থান করা হয় তাকেই মধ্যমেয়াদী অর্থ সংস্থান বলা হয়। অর্থাৎ স্বল্পমেয়াদী বুঝলাম স্বল্প সময়ের জন্য এক বছর বা তার আশেপাশে, দীর্ঘমেয়াদী হলো তোমার 5 বছর থেকে 10 বছর এরকম, আর এর মাঝামাঝি 2 থেকে 5 বছরের মধ্যে যেটা করা হয় সেটা হলো মধ্যমেয়াদী, অল্প সময়ের জন্য আর কি, হ্যাঁ, 5 বছরের কম হয়ে থাকে। এই মোটামুটি আমাদের টোটালি মেয়াদের ভিত্তিতে অর্থ সংস্থানের প্রকারভেদ। এটা কিন্তু খুবই ভাইটাল টপিকস। এই টোটাল সিলেবাসে আমরা যদি ফিনান্সের সিলেবাস আলোচনা করি, এই তিন ধরনের মধ্যেই আমাদের প্রিন্সিপালস অফ ফিনান্স মোটামুটি সিলেবাস কভার করবে। কিভাবে? যদি আমাদের বলে স্বল্পমেয়াদী অর্থ সংস্থান কি, স্বল্পমেয়াদী অর্থ সংস্থানের মধ্যে আমাদের কয়েকটা যদি বলি উপাদান কি, তোমরা বলতে পারো স্বল্পমেয়াদী অর্থ সংস্থানের উপাদান কি কি। আমরা আবার বন্ধুর নিকট থেকে টাকা ধার নিতে পারি, আমি কোনো ব্যাংক থেকে স্বল্প সময়ের জন্য লোন নিতে পারি, ইভেন আমার ব্যাংকও লোন দিচ্ছে না, আমি তখন কি করতে পারি, আমি যার কাছ থেকে কাঁচামাল কিনি সেই সরবরাহকারীর নিকট আমরা কি করতে পারি, যে ধারে পণ্য সংগ্রহ করতে পারি। এই যে ধারে পণ্য সংগ্রহ করা, ধারে পণ্য ক্রয় করা, এটাও কিন্তু তোমার এক ধরনের স্বল্পমেয়াদী অর্থায়ন। তো এই হলো মোটামুটি আমাদের স্বল্পমেয়াদের কথা। তো তুমি যদি স্বল্পমেয়াদী অর্থায়নের আরো কয়েকটা উপাদান বলতে পারো, কমার্শিয়াল পেপার, তারপরে তোমার ট্রেড ক্রেডিট, ওই যে বললাম ব্যবসায়ী ঋণ, তারপরে হলো account receivable etcetera, revolving credit, এই সবগুলোই আমাদেরকে এর মধ্যে চলে আসবে। এরপর যদি বলে দীর্ঘমেয়াদী অর্থ সংস্থান, তখন আমাদেরকে এই যে বাজারে আমরা বন্ড ইস্যু করতে পারি, শেয়ার ইস্যু করতে পারি, অর্থাৎ স্টক ভ্যালুয়েশন, বন্ড ভ্যালুয়েশন, এই ধরনের অঙ্ক আমাদের এখানে করতে হবে, সেটা হলো দীর্ঘমেয়াদী অর্থ সংস্থান। এরপরে মধ্যমেয়াদী আমাদেরকে এর মাঝামাঝি কিছু সময়ের জন্য করা হয়, এখানে আমাদেরকে কিছু সময়ের জন্য আমরা ঋণ নিব, ঋণটাকে আমরা এজেন্টের মাধ্যম দিয়ে নিতে পারি অল্প সময়ের জন্য। এরপরে আবার ইনস্টলমেন্ট শিডিউল করা, এটা সাধারণত ক্যাপিটাল রিকভারি মেথড, ব্যালুন মেথডের কিছু কনসেপ্ট আমাদের এখানে কাজ করবে। এই টোটালি মিলেই হলো আসলে। আর তোমার দীর্ঘমেয়াদী অর্থ সংস্থানে আরেকটা জিনিস থাকতে পারে যে কখন আমরা ক্যাপিটাল বাজেটে যাব, ক্যাপিটাল স্ট্রাকচারে যাব, এই সিদ্ধান্তগুলো আমাদের নিতে হবে। তো এই হলো মোটামুটি আমাদের টোটাল যে মেয়াদের ভিত্তিতে অর্থায়ন। এরপরে আমরা প্রিয় শিক্ষার্থী, আমরা নতুন একটা টপিকসে আবার যেতে চাচ্ছি, সেটা হলো আর্থিক সিদ্ধান্ত গ্রহণ। অর্থায়নের মূলত আমাদের সিদ্ধান্ত কি, যে কিছু অর্থ সংক্রান্ত কিছু সিদ্ধান্ত নিতে হবে, যে কোন প্রকল্পে বিনিয়োগ করব, কোনটায় যাব না, আবার ফাইন্যান্সিংটা করব আমরা কিভাবে করব, কোথায় গেলে আমাদের কস্ট অফ ক্যাপিটাল কম হবে, সাশ্রয় হবে, এই জিনিসগুলো আমাদেরকে সিদ্ধান্ত নেওয়াটাই হলো আর্থিক সিদ্ধান্ত। অর্থাৎ আর্থিক ব্যবস্থাপনা তিনটি প্রধান সিদ্ধান্ত গ্রহণের সমাধান করবে নিযুক্ত হয়। সেগুলো হলো কি, বিনিয়োগ সিদ্ধান্ত, অর্থ সংস্থান সিদ্ধান্ত ও লভ্যাংশ সিদ্ধান্ত। তাহলে আমরা এখান থেকে কি শিখতে পারলাম, যে অর্থায়ন বা আর্থিক ব্যবস্থাপকগণ সাধারণত তিনটা সিদ্ধান্ত নিয়ে থাকে। একটা হলো বিনিয়োগ সিদ্ধান্ত, কোন প্রকল্পে বিনিয়োগ করব। অর্থ সংস্থান সিদ্ধান্ত, হ্যাঁ আমি প্রকল্প সিলেক্ট করেছি, আমি ধরে নাও আমার পোলট্রি ফার্ম করার ইচ্ছা আছে, ডেইরি ফার্ম করার ইচ্ছা আছে, অথবা আমি এই এলাকাতে আমি কাঁকড়া চাষ করতে পারি। তো এই যে একটা সিদ্ধান্ত নিলাম, নেওয়ার পরে এখানে আমি সেই পোলট্রি ফার্ম করতে গেলে আমার হয়তো 10 লক্ষ টাকা দরকার। এই 10 লক্ষ টাকা আমি কোথা থেকে আনতে পারি, স্বল্প সময়ের জন্য, দীর্ঘ সময়ের জন্য নিব বা ঋণ নিব, এই যে একটা সিদ্ধান্ত নেওয়া, এটা হলো অর্থ সংস্থান সিদ্ধান্ত। এরপর লভ্যাংশ সিদ্ধান্ত। লভ্যাংশ সিদ্ধান্ত হলো আমরা কি পরিমাণ লভ্যাংশ দিব জনগণকে, ক্যাশ ডিভিডেন্ড দিব না স্টক ডিভিডেন্ড দিব, 5% 10% দিব, এই সব সিদ্ধান্ত নেওয়া। অর্থাৎ totally financing as a finance manager হিসেবে তোমাদেরকে তিন ধরনের ডিসিশন প্লে করতে হবে। এখন আর্থিক সিদ্ধান্তের শ্রেণী বিভাগ, তাহলে আমরা ওইগুলোই আবার একটু ডিটেলসে দিচ্ছি, যে বিনিয়োগ সিদ্ধান্ত, আর্থিক সিদ্ধান্ত, লভ্যাংশ সিদ্ধান্ত। এই বিনিয়োগ সিদ্ধান্তের মধ্যে আমাদের কি কি বলছে, মূলধন বাজেটিং সিদ্ধান্ত, কার্যকরী মূলধন ব্যবস্থাপনা সিদ্ধান্ত। অর্থাৎ মূলধন বাজেট হল প্রকল্প নির্বাচন করা, এরপরে আমাকে দেখতে হবে যে কোনটাতে আমি যাব কার্যকরী, সেই আমার যে মূলধন অ্যারেঞ্জ হয়েছে সেটা যেন সঠিকভাবে ইমপ্লিমেন্ট হয়, এ নিশ্চিত করা। মোটামুটি এই হলো আমাদের এই ক্লাসটাই আমাদের এই পর্যন্তই ছিল। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ক্লাসে দেখা হবে।